সকলের উদ্দেশ্যে অনুরোধ জানাচ্ছি, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কান্দি মহকুমা বইমেলা 2025, যার প্রধান উদ্যোক্তা কান্দি পৌরসভা এবং কান্দি পঞ্চায়েত সমিতি, এই অনুষ্ঠান 28, অর্থাৎ 6 দিন ব্যাপী এই মহাযজ্ঞ যাতে সফলভাবে অনুষ্ঠিত হয় তার জন্য প্রদীপ প্রজ্বলন করার জন্য। দিকে দিকে কান্দি বইমেলা 2025-এর জয়যাত্রা দিকে দিকে পৌঁছে যাক। দিকে দিকে ছড়িয়ে পড়ুক এই গান গাই।
আপনারা এই কান্দি বইমেলা দ্বিতীয়বার যে অনুষ্ঠান আপনারা দেখছেন, আমরা গর্বিত যে মুর্শিদাবাদ জেলায় নয় নয় করে 6টা থেকে 7টা বইমেলা এই জেলাতে যদি এক বছরে হয় এবং কান্দিতে এটা শুরু হলো এবং এই ব্যাপ্তি নিয়ে যে শুরু হলো, এটা অত্যন্ত গর্বের বিষয়। জেলা বইমেলা আমরা একবার দুবার, মানে বছর বছর আমরা করি, একটা গতে পড়ে গেছে, কিন্তু কোনো জিনিস নতুন শুরু করা কন্টিনিউ করার থেকে অনেক বেশি কঠিন, অনেক রকম হার্ডলস আসে। তো এটা একটা অত্যন্ত গর্বের বিষয়।
একদিকে উন্নয়নের পরিষেবার থেকে শুরু করে সাংস্কৃতিক উন্নয়ন থেকে শুরু করে আমাদের সমাজ জীবনের উন্নয়নের সঙ্গে যারা যুক্ত, তার সর্বোচ্চ আধিকারিকরা এখানে আছে। ঘরের মধ্যে অন্ধকার ঘর, সেই ঘর যখন একটা মোমবাতি জ্বলবে, গোটা ঘর আলোকময় হবে। আমাদের মনের মধ্যে অন্ধকার দিক সরিয়ে এই বইয়ের মধ্য দিয়ে আমাদের মানব জাতির মনুষ্যত্বের আলোক শিখা জ্বলবে, তার জন্য আজ এই বইমেলা উৎসব।
সাধু উদ্যোগ, কি বলবো, এটা দ্বিতীয়বার একটা নতুন বইমেলা শুরু হচ্ছে কান্দি শহরের জন্য, এর থেকে আনন্দের আর কি হতে পারে? হ্যাঁ, এবং সাথে মুর্শিদাবাদ জেলাতেও প্রায় বেশ, মানে জেলা বইমেলা বাদ দিয়ে আরও 4-5টি বইমেলা হয়েছে। এটা আমাদের অত্যন্ত উদ্বুদ্ধ করছে এবং এটা অত্যন্ত সুখবর। আমি ধন্যবাদ জানাই সমস্ত উদ্যোক্তাকে।